তাআত তৌফিক তাআত হামজে তু ইয়ামানাত ওয়া ইজাবাত হামজে তু। বাজান, সন্তান পারে না এক পাও দুই পাও হাঁটতে, মাকে টাইনা দুধ খাবে শক্তি সন্তানের নাই, কিন্তু বাপ মা যখন দূর থেকে সন্তানকে ডাক দেয়, বাজান আসো আসো, যখন বাপ মা দূর থেকে ডাক দেয়, সন্তান বাপ মার ডাক দেখে খুশিতে বাচ্চা দৌড় মারে। সন্তান পারে না হাঁটতে, বাপ মার ডাকে খুশি হইয়া বাচ্চা দৌড় দিয়া ঠাস করিয়া পইরা যায়। আরে ওদের বাপ মা যখন ঠাস কইরা পইরা, বাচ্চা জোরে যখন চিল্লানো শুরু করে, মা বাপ মা দৌড় দিয়া যাইয়া বাচ্চাকে ধরে, বাচ্চার তামাম গায়ে পায়খানা প্রস্রাবে ভরা। বাজান বাপ মা রাগ কইরা বাচ্চাকেও পানিতেও ফালায় না, আগুনেও ফালায় না, ধোয়াইয়া পোষাইয়া কোলের ভিতরে নিয়া আদর করে চুমা দেয় আর বলে, বাজান রে তোকে আমি কষ্ট দিছি। মা সন্তানকে যত মায়া করে, এর সে শতগুণ হাজার গুণ আমার মাওলা বন্দাবান্দিকে মায়া করে। বন্দাবান্দি গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ হয়ে গেল। বাজান এমন বলতে গেলে এমন কোন গুনাহ নাই করে নাই। আর এক বুড়া গুনাহ করতে করতে বুড়া কবরের কথা মনে পড়া গেল, কিয়ামতের ময়দানের কথা মনে পড়া গেল, বাজান জাহান্নামের আযাব গজবের কথা মনে পড়া গেল। আরে বুড়া চিন্তা করে, আমি ওই কবরে একা কেমনে থাকবো? ওই কবরে তো আমার মাওলা ছাড়া কেউ আপন নাই। বুড়া চিন্তা করলো আলেমের বাড়ি যাওয়া লাগবে, আলেমের বাড়ি যাইয়া তওবা কইরা তারপর মাওলার হুকুম নবীর তরিকা অনুযায়ী চইলা কবরে যাওয়া লাগবে। বুড়া রওনা করলো আলেমের বাড়ি তাও।